এ যেন ফুটবলকে ভালোবাসার এক নিদারুণ দৃশ্য, ফুটবলকে আঁকড়ে ধরে বাঁচতে চাওয়ার চেষ্টা। ডিফেন্ডিং দেখে মনে হচ্ছে যেন খোদ সার্জিও রামোস নিজে খেলছেন বসুন্ধরা কিংস ফুটবল একাডেমিতে। এদের বেশিরভাগ ফুটবলারদের বয়স এখনও ১৯ পেরোয়নি। এই বয়সেই তারা দেখিয়ে দিচ্ছেন ফুটবলের প্রতি তাদের ভালোবাসা। টিমওয়ার্ক এবং টিম কম্বিনেশন সবকিছুই যেন তারা এই বয়স থেকেই আয়ত্ত করে নিচ্ছেন নিজেদের মাঝে। অস্বাভাবিক সুন্দর ফ্যাসিলিটিসে নিজেদের তৈরি করে নিচ্ছেন খুদে ফুটবলাররা। ইংলিশ প্রিমিয়ার লিগ বলেন অথবা লা লিগা, তাদের প্লেয়িং স্টাইল দেখে আপনারা খেয়ে হারিয়ে ফেলবেন কোথা থেকে এলো এরা। কিন্তু বিভ্রান্ত হবার কিছুই নেই এখানে। এরা সবাই বাংলাদেশি, এরা বসুন্ধরা কিংস ফুটবল একাডেমির ফুটবলার। এদের জাতীয়তা একটাই, সেটি হলো এরা সবাই বাংলাদেশের ফুটবলার। অনেকেই পেপ গার্দিওলাকে বলেন মাস্টারমাইন্ড, আবার অনেকেই আনচেলত্তিকে বলেন ডন। তবে দুইটার এক শব্দ যদি বের করতে চান তাহলে আসবে বসুন্ধরা কিংসের সহকারী কোচ তৌফিকুল ইসলাম পলাশের নাম। তার চৌকসতা দিয়ে তিনি পরিচর্যা করছেন ছেলেদের, বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে চেষ্টা করছেন ছেলেদের ভুলগুলো শুধরে নিতে। হেডিং, রিসিভিং, অ্যাবিলিটি, স্পিড সব দিক থেকেই যেন নিজেদের পরিপূর্ণ করে তুলছেন এই তরুণ প্রতিভারা। নিজেদের যত্ন নিলে ঠিক এখান থেকেই বেরিয়ে আসবে বাংলার ভবিষ্যতের প্রতিভাবান ফুটবলাররা। মিজানুর আশিক, kaler kantho.